Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আজকের এই ভিডিওতে থাকছে 2024 লোকসভা নির্বাচনে যে সমস্ত ভোটকর্মীরা ভোটের দায়িত্বে থাকছেন তাদের মধ্যে যারা বিভিন্ন পোলিং পার্সোনাল রয়েছেন, অর্থাৎ presiding officer, first polling, second polling, third polling, তাদের যে বিভিন্ন বিভিন্ন দায়িত্বগুলো রয়েছে তার মধ্যে প্রিসাইডিং অফিসারের পরেই যার গুরুত্ব সবথেকে বেশি তিনি হচ্ছেন ফার্স্ট পোলিং অফিসার। তো সেই পোলিং অফিসারদের কর্তব্য এবং ফার্স্ট পোলিং অফিসারের কী কী কাজ সেইটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন আপনারা পোলিং অফিসারদের কর্তব্য দেয়া আছে। প্রথমে প্রিসাইডিং অফিসার ওই ভোট গ্রহণ কেন্দ্রের নির্বাচন পরিচালনার সার্বিক দায়িত্বে থাকবেন। 2 নম্বর পয়েন্ট বলা আছে প্রথম পোলিং অফিসার ভোটারদের চিহ্নিত করবেন, তার কাছে থাকবে নির্বাচক তালিকার মার্কড কপি। দ্বিতীয় পোলিং অফিসার অমোচনীয় কালির দায়িত্বে থাকবেন, তার কাছে ভোটার রেজিস্টার বা ফর্ম 17A এবং ভোটার স্লিপ থাকবে। তৃতীয় পোলিং অফিসার কন্ট্রোল ইউনিটের সাথে থাকবেন, তিনি ভোটারদের কাছ থেকে ভোটার স্লিপ সংগ্রহ করে রাখবেন এবং স্লিপ সংগ্রহ করার পর কন্ট্রোল ইউনিটের ব্যালট বাটনটা প্রেস করে তিনি ব্যালটকে অন করবেন এবং ভোটারকে ভোট কক্ষে গিয়ে ভোট দেওয়ার জন্যে বলবেন এবং খেয়াল রাখবেন অবশ্যই যেন ভোটার ভোটদানের কাজটি সম্পন্ন করেই ভোটকক্ষ থেকে বেরোন। যদি কোনোভাবে মিস করে থাকেন তাহলে অবশ্যই সেটা প্রিসাইডিং অফিসারের দৃষ্টিগোচর করবেন। এবার আসছি আমরা প্রথম পোলিং অফিসারের দায়িত্বসমূহ। প্রথম পোলিং অফিসার তার যেটা কাজ, প্রথম কাজ হচ্ছে তিনি ভোটারকে শনাক্ত করবেন, তিনি ভোটার তালিকার মার্কড কপির দায়িত্বে থাকবেন। তিনি ভোটারের নাম জোরে ঘোষণা করবেন যাতে পোলিং এজেন্টরা শুনতে পান। মার্ক কপি থেকে ভোটারকে খুঁজে বার করে তার এপিক নাম্বারের সাহায্যে সমস্ত ভোটার যাদের এপিক দেয়া হয়েছে তারা সেটির সাহায্যেই ভোট দেবেন। অর্থাৎ ভোটারের এপিক নাম্বার দেখে অনেক সময় যে স্লিপ একটা দেয়া হয় যেখানে তার সিরিয়াল নাম্বারটা লেখা থাকে, সেই সিরিয়াল নাম্বার দেখে ভোটারের নাম জোরে ডাকবেন। এজেন্টরা সহমত হলে তার পরের অংশের কাজ তিনি করবেন। যাদের এপিক নেই তারা বিকল্প নথি বা অল্টারনেটিভ ডকুমেন্টস দেখিয়ে ভোট দেবেন। সেই বিকল্প নথিগুলি কী কী হবে তারও একটা কপি ওনার কাছে থাকবে।
এপিকে থাকা সাধারণ ত্রুটি, যেমন ভোটারের নিজের বা তার বাবার, মায়ের, স্বামীর নামের বানানের, লিঙ্গের, বয়সের কিংবা ঠিকানার ভুল ইত্যাদি যদি থাকে, অগ্রাহ্য করে তাকে ভোট দিতে অনুমতি দিতে হবে। তারপরে বলা আছে এপিক নাম্বারের সিরিয়াল নাম্বারে কোনো ভুল থাকলে, অর্থাৎ এপিকের যদি সিরিয়াল নাম্বারে কোনো ভুল থাকে তাহলে সেটাও অগ্রাহ্য করতে হবে। অনেক সময় আপডেট হওয়ার ক্ষেত্রে এপিকের সিরিয়াল নাম্বারে টুকটাক ভুল হয়ে যায়, যেটা মার্ক কপিতে থাকে। এরপরে বলা হয়েছে যদি কোনো ভোটার অন্য বিধানসভার অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নির্বাচক নিবন্ধন আধিকারিকের প্রদান করা এপিক দেখান, তবে তাকে ভোট দিতে অনুমতি দিতে হবে। এই ক্ষেত্রে সেই ভোটারের নাম তিনি যেখানে ভোট দিতে এসেছেন সেই ভোটকেন্দ্রের নির্বাচক তালিকায় থাকতে হবে। অর্থাৎ হয়তো তিনি আগে অন্য কোথাওকার ভোটার ছিলেন, সেইখানকার ভোটার কার্ড তার রয়েছে, মানে হয়তো জেলা চেঞ্জ হয়েছে, ডিস্ট্রিক্ট চেঞ্জ হয়েছে, যার জন্যে তিনি বা হয়তো কারোর ম্যারেজ বিয়ে হয়েছে সাম্প্রতিক, কিন্তু তার নামটা তিনি যেখানে শ্বশুরবাড়ি, তার কোনো মহিলা যদি বিয়ে হয়ে থাকে তার যেখানে শ্বশুরবাড়ি সেইখানে হয়তো তার নামটা উঠেছে, কিন্তু ভোটার কার্ডটা এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি। এরকম অবস্থায় ভোটার কার্ড যদি থাকে সেটা অন্য বিধানসভা এলাকার হলেও তার যদি নাম মার্ক কপিতে দেখা যায়, এই এপিক কার্ডের সিরিয়াল, তার নাম সব যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তাকে ভোট দেওয়ার অনুমতি দিতে হবে। এরপরে বলা আছে এপিক ছাড়াও বিকল্প পরিচয়পত্রের অনুমোদন। এর মধ্যে একটা কথা বলে রাখতে হবে, ফার্স্ট পোলিং অফিসারের আরও একটি কাজ হচ্ছে মেল ফিমেল ট্যালি শিট যেটা আছে সেটাকেও মেনটেন করা। মেল কারা কারা ভোট দিচ্ছেন, ফিমেল কারা কারা ভোট দিচ্ছেন সেটা অবশ্যই তাকে মেনটেন করতে হবে, কারণ প্রতি 2 ঘন্টা পর পর যে হিসাব পাঠাতে হয় মেল ফিমেলের বা টোটাল ভোটারের, সেইটার সঙ্গে কিন্তু মেল ফিমেলকেও ট্যালি করে নিতে হবে, কারণ এই মেল ফিমেলের ট্যালিটা, এই ব্রেকআপটা কিন্তু প্রিসাইডিং অফিসারকে তার ডায়েরিতে উল্লেখ করতে হবে। সুতরাং এই জায়গাটাও তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে। এপিক ছাড়াও বিকল্প পরিচয়পত্রের যে অনুমোদন, যেসব বিকল্প পরিচয়পত্রগুলো অনুমোদিত সেগুলোর মধ্যে রয়েছে 1 নম্বরে রয়েছে পাসপোর্ট, 2 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স, 3 নম্বরে রয়েছে কেন্দ্র বা রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা, পাবলিক লিমিটেড কোম্পানি কর্তৃক তার কর্মচারীকে প্রদত্ত সচিত্র পরিচয়পত্র, 4 নম্বরে হচ্ছে ব্যাংক কিংবা পোস্ট অফিসের পাসবই ছবি সহ হতে হবে, 5 নম্বরে বলা আছে প্যান কার্ড, 6 নম্বরে বলা আছে রেজিস্টার জেনারেল অফ ইন্ডিয়া কর্তৃক প্রদত্ত জাতীয় জনসংখ্যা পঞ্জির অন্তর্গত স্মার্ট কার্ড, 7 নম্বরে বলা আছে 100 দিনের কাজের অন্তর্গত জব কার্ড, 8 নম্বরে বলা আছে শ্রমমন্ত্রকের অন্তর্গত হেলথ ইন্স্যুরেন্স স্মার্ট কার্ড, 9 নম্বরে বলা আছে পেনশনের নথি ছবিসহ, 10 নম্বর বলা আছে সাংসদ বিধায়কদের প্রদত্ত সরকারি পরিচয়পত্র, 11 নম্বর বলা আছে আধার কার্ড, 12 নম্বরে বলা আছে Unique Disability Identity Card UDID, Ministry of Social Justice and Empowerment, Government of India। এইটা কিন্তু mention in press note dated 12/3/2022, অর্থাৎ 12/3/2022 থেকে কিন্তু এই কার্ডটা অর্থাৎ ইউডিআইডি কার্ডটা বিকল্প পরিচয়পত্র হিসাবে অনুমোদিত হয়েছে। বিশেষ দ্রষ্টব্য বলা আছে ভোটার ইনফরমেশন স্লিপ কোনোভাবে বিকল্প পরিচয়পত্র নয়, অর্থাৎ ভোট কেন্দ্রের কিছু দূর থেকে যে রাজনৈতিক দলগুলি ভোটার স্লিপ দিয়ে থাকেন সেইটাকে কিন্তু কোনোভাবেই পরিচয়পত্র হিসাবে ধরা যাবে না। ভোটারদের শনাক্তকরণ, প্রথম পোলিং অফিসার ভোটারদের নাম এবং নির্বাচক তালিকায় তার ক্রমিক সংখ্যা জোরে ঘোষণা করবেন। ভোটারের সচিত্র পরিচয়পত্রটিও যাচাই করে নেবেন। তারপরে বলা আছে নির্বাচক তালিকার মার্ক কপিতে ভোটারের নামের নিচে একটি আন্ডারলাইন করবেন। ভোটার মহিলা হলে তার নামের বাঁ দিকে সিরিয়াল নাম্বারের বক্সে একটি টিক চিহ্ন দেবেন। নির্দিষ্ট সময় অন্তর প্রিসাইডিং অফিসারের কাছে কতজন ভোটার ভোট দিয়েছেন সেই তথ্য দিয়ে দিতে হবে। এই কাজটির জন্যে সচরাচর যেটি করা হয় তা হলো একটি শিট পাশে রেখে সেখানে পরপর সংখ্যা লেখা থাকে এবং একের পর এক ভোটার ভোট দিতে এলে সেই সংখ্যাগুলির ওপরে দাগ কেটে দেওয়া হয়। এই ছিল প্রথম পোলিং অফিসারের কাজ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, good bye and thank you.